রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস আর ভালোবাসা। 3 নম্বরে জান আর মাল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আল্লাহর পথে সংগ্রাম করা, জিহাদ। পৃথিবীর যত অরাজকতা আছে, যত অন্যায় আছে, অবিচার আছে, খুন, গুম, হত্যা, সন্ত্রাস, লুটতরাজ, ইয়াবার মাদকের ব্যবসা, হুন্ডির ব্যবসা, এই জাতীয় সমস্ত অপরাধকে কবর দেওয়ার জন্য যেই সংগ্রাম করা হয় ওইটার নাম হলো জিহাদ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই দেশের মিডিয়া জিহাদকে সন্ত্রাসের সাথে গুলিয়ে ফেলেছে। একদল হলুদ মিডিয়া জিহাদের অপব্যাখ্যা করে তারা বলেছে জিহাদ মানে সন্ত্রাস। আচ্ছা বলেন, মুসলমানরা কি সন্ত্রাসী কর্মকাণ্ড করে? জোরে বলুন। সন্ত্রাসী কর্মকাণ্ড করা হলো ইসকন। একটু জোরে বলেন ঠিক কি না? ইসকন হলো পৃথিবীর অন্যতম সন্ত্রাসী সংগঠন। ইসকন হলো পৃথিবীর অন্যতম স্বৈরাচারী সংগঠন, সন্ত্রাসী সংগঠন, জঙ্গিবাদী সংগঠন। সুতরাং এই ইসকনকে বাংলাদেশে চলতে দেওয়া যায় না। ইসকনকে অচিরেই বন্ধ করতে হবে। এই মতের সাথে আছেন যারা, ডান হাত তুলে দেখান তারা। সম্মানিত হাজিরিন, ইসকনকে অচিরেই বাংলাদেশে বন্ধ করতে হবে। যারা দায়িত্বে আছে আল্লাহ তাদেরকে সেই বুঝদান করুক। আরে আমিন কয় না রে? আল্লাহর পথে সংগ্রাম করতে হবে জান আর মাল দিয়ে। জোরে বলেন তো কি দিয়ে? আর একটু জোরে বলুন। জান আর মাল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পথে সংগ্রাম করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আদন নামক জান্নাত দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন জান আর মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করতে বললেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে জান্নাত দান করবেন। তাহলে আল্লাহ হলো বিক্রেতা, ইমানদাররা হলো ক্রেতা। খেয়াল করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ বিক্রি করেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন হলেন বিক্রেতা, মুমিনরা হলো ক্রেতা। আল্লাহ বিক্রেতা, আমরা হলাম ক্রেতা। একটু জোরে বলেন তো ক্রেতাকে?
জোরে বলেন ক্রেতাকে। এবার আপনি আল্লাহ তাআলার কাছে কি কিনবেন? আল্লাহ তাআলা আমাদের কাছে বিক্রি করেটা কি? আল্লাহ তাআলা আমাদের কাছে জান্নাত নামক নিয়ামত বিক্রি করে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কাছে জান্নাত বিক্রি করেন, আমরা হলাম সেই জান্নাতের ক্রেতা। এবার আপনি যদি বাজারে এক মণ ধান কিনতে যান, আপনাকে 1300 টাকা গুনতে হবে। 1300 টাকা বর্তমান বাজার, 1300 না আরো বেশি?
1300-এর মতোই।
আচ্ছা, 1300 টাকা আপনার ক্রেতাকে যিনি বিক্রি করেন তাকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে জান্নাত বিক্রি করবেন। এই জান্নাত যে আমরা আল্লাহর কাছ থেকে কিনে নিব, তাহলে কি দিয়া কিনে নিব? আল্লাহ বলছেন জান আর মাল দিয়ে জান্নাত কিনে নিতে হবে। একটু জোরে মহব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ? জান আর মাল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত কিনতে হবে। সম্মানিত হাজিরিন, আর এটার পদ্ধতিটা কেমন হবে আল্লাহ তাআলা তাও বললেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা জান মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করে তাদের অবস্থা কেমন হয়? তারা নিজেরাও মারে, নিজেরাও মরে, মানুষকে মারে এবং নিজেরাও মরে। যখন দেয়ালে পিঠ থেকে যায়, ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে দেয়ালে চাপিয়ে হত্যা করবার চেষ্টা করে, তখন আমাদেরকে এবার বলেন তো বুক টান করে সামনে দাঁড়িয়ে যাওয়া দরকার আছে না নাই? মারে আর মরে, মারে হলো ইহুদি খ্রিস্টানদেরকে, আর নিজেরা মরে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মালিক হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কথাটা আমি শুধু কোরআনের মধ্যে বললাম না, এই যে কেনা বেচার কথাটা এইটা শুধু আমি কোরআনের মধ্যে বললাম না। ও মুমিনরা, তোমাদের কাছে আমি আল্লাহ যেই ব্যবসার কথা বললাম, এই কথাটা আমি শুধু কোরআনের মধ্যে বলি নাই। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আমার আল্লাহ বললেন, এই জান্নাত কিনে নেওয়ার কথাটা আমি তাওরাতের মধ্যেও বলেছি, ইনজিলের মধ্যেও বলেছি, কোরআনের মধ্যেও বলেছি। একটু জোরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতি তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
জান্নাতে আদন পেতে হলে কর্মসূচি বাস্তবায়ন করতে হবে তিনটা। এক নম্বর আল্লাহ বিশ্বাস, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস। তিন নম্বরটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যবসা করতে হবে, জান আর মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। এই তিনটা কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তোমাদের জন্য কল্যাণ আর কল্যাণ। শুধু কি কল্যাণ? ইয়াগফির লাকুম যুনুবাকুম। এই তিনটা কাজ যারা করবে আল্লাহ বলেন তাদের জীবনের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ায়ুদখিলকুম জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহার, এমন এক জান্নাতে তোমাদেরকে প্রবেশ করায় দিব।